Hello বন্ধুরা, my cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর, সেটা হচ্ছে নতুন একটা নিউজ, নতুন একটা খবর। সেটা হচ্ছে ন লক্ষ স্কুল ছাত্রছাত্রী এবার পাবে পড়াশোনার জন্য সরকারি ট্যাব। অর্থাৎ যারা দু হাজার একুশ সালে তোমরা যারা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, টোটাল ন লক্ষ ছাত্রছাত্রীকে কিন্তু দেওয়া হবে সরকারি ট্যাবলেট, যে ফোন, সেই ফোন কিন্তু দেওয়া হবে পড়াশোনা করবার জন্য। তো এটা নিয়েই কিন্তু নতুন নোটিফিকেশান, নতুন বিজ্ঞপ্তি আমাদের পশ্চিমবঙ্গ সরকারের। তো সেটাখানে কি কি বলা হয়েছে এবং কি কি ক্রাইটেরিয়া আছে সে সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো আজকে জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য ভিডিওটি কিন্তু তোমাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনতে থাকো এবং আমাদের চ্যানেল যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ন লক্ষ স্কুল ছাত্রছাত্রীদের যারা দু হাজার একুশে উচ্চ মাধ্যমিক দেবে তাদের পড়াশোনার জন্য যে সরকারি ট্যাবের যে বিশেষ বিজ্ঞপ্তি সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করা সেটা হচ্ছে ন লক্ষ স্কুল ছাত্রছাত্রীদের এবার পাবে পড়াশোনার জন্য সরকারি ট্যাব, যারা দু হাজার একুশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। তো এটা নিয়ে নতুন বিজ্ঞপ্তি, সেটা আমরা একটু দেখে নেব এখানে কি বলা হয়েছে। তো বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষাদের জন্য বিরাট একটা সুখবর, সবাই পাবে একটি করে ট্যাব, অর্থাৎ ট্যাবলেট, মোবাইল যেটা এক কথায় বলে, তো সেই জিনিসটা কিন্তু সবাই পাবে। তো এখানে কি বলা হয়েছে যে আগামী বছর অর্থাৎ দু হাজার একুশ সালে সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিরাট সুখবর ঘোষণা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের সমস্ত বিদ্যালয় ও মাদ্রাসা প্রায় সাড়ে ন লক্ষ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে ট্যাবলেট দিতে চলেছে রাজ্য সরকার। সম্পূর্ণ বিনামূল্যে ছাত্রীদের ছাত্রছাত্রীদের এই ট্যাব প্রদান করা হবে। এদিন বৃহস্পতিবার নবান্নে একথা ঘোষণা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। করোনা ভাইরাসের জেরে বিগত সাত আট মাস স্কুলের মুখ দেখেনি পড়ুয়ারা, কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের মতো বোর্ডের পরীক্ষা এগিয়ে আসছে। যদিও অনেকেই অনলাইন ক্লাস করছে, কিন্তু অনলাইন ক্লাস করতে গেলে প্রয়োজনীয় স্মার্টফোন সব ছাত্রছাত্রীদের নেই। তাই আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের ছেলেমেয়েরা অনলাইনে ক্লাস করতে পারছে না, অনলাইন ক্লাস থেকে বঞ্চিত হচ্ছে। আবার এই করোনা পরিস্থিতিতে স্কুল কবে খুলবে তা নিয়ে স্পষ্ট কোনো জবাব দিতে পারছে না রাজ্য তথা কেন্দ্রীয় সরকার। এই পরিস্থিতিতে রাজ্যে দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের জন্য বিরাট সুখবর ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী।
তো আমরা নিচের দিকে আরো ডিটেলস বিষয়গুলো এখানে জেনে নেব। এখানে বলা হয়েছে, এতদিন বৃহস্পতিবার নবান্নে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, রাজ্যের প্রায় সাড়ে ন লক্ষ উচ্চ মাধ্যমিক পড়ুয়াদের সম্পূর্ণ বিনামূল্যে ট্যাব দেওয়া হবে। রাজ্যের সমস্ত পড়ুয়ারা যেন অনলাইনে পড়াশোনা চালিয়ে যেতে পারে তার জন্য এই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গের প্রায় চোদ্দ হাজার উচ্চ মাধ্যমিক স্কুল এবং ছশো ছত্রিশটি মাদ্রাসা পড়ুয়াদের ট্যাব দেওয়ার জন্য টেন্ডার ডাকবে রাজ্য সরকার এবং প্রতিটি স্কুলকে একটি করে কম্পিউটার দেওয়া হবে অনলাইনে ক্লাস করানোর জন্য। তবে যে সব স্কুলের কম্পিউটার নেই তাদের কম্পিউটার দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণায় খুশির রাজ্যের সমস্ত পড়ুয়া, আর্থিক অর্থাৎ অভিভাবক ও শিক্ষকরা। যে আর্থিক বাধার কারণে পড়ুয়ারা অনলাইনে ক্লাস করতে পারতো না, সেই বাধা আর থাকলো না। ছেলেমেয়েরা ট্যাব পাওয়ার পরে কোনো বাধা ছাড়াই অনলাইনে ক্লাস করতে পারবে। উল্লেখ্য, দু হাজার একুশ সালের জুন মাস নাগাদ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা আয়োজন করা নিয়ে আলোচনা করছে মধ্যশিক্ষা পর্ষদ ও রাজ্যের শিক্ষা দপ্তর। উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক পরীক্ষার দিনক্ষণ ঘোষণা হলে এই ওয়েবসাইট আপডেট দেওয়া হবে। অর্থাৎ আমরাও কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে কিন্তু আপডেট কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো, ছোটদের সাথে, তোমাদের ভাই বোনদের সাথে শেয়ার করো, বা যারা উচ্চ মাধ্যমিকের স্টুডেন্ট আছো তারা শেয়ার করো। তোমরা যারা যারা মাধ্যমিক স্টুডেন্ট যারা দেখছো ভিডিওটি, তারা তোমরা যে ডিস্ট্রিক্ট থেকে দেখছো তোমরা ভিডিওটি অবশ্যই সবার সাথে শেয়ার করে দাও, সবার সাথে এই নতুন নিউজ খুশির খবরটা কিন্তু সবার সাথে শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো, ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে।